আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। গাইস, এই আন্দোলনের মধ্যে আমাদের ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেওয়া হয়েছিল, প্রায় পাঁচ ছয় দিন বন্ধ করে রাখা হয়েছিল। তারপর আমাদের নেটওয়ার্ক খুলে দেওয়া হয়। খুলে দেওয়ার পরে ভাই যে অবস্থা ভাই নেটওয়ার্কের, ভাই ভাই বোঝা যাচ্ছে না ভাই। ভাই আপনাদের কোনো প্যারা পাওয়ার দরকার নাই, আমি আছি আপনাদের পাশে। কারণ আপনাদের প্রথমে ফোর ফোর ওয়ান ভিপিএনটা ওপেন করে নিতে হবে। ওপেন করার পর থ্রি ডট অপশন আছে, থ্রি ডট উপরে, এখানে ট্যাপ করে দিতে হবে। তারপর অ্যাডভান্সে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একদম লাস্টে যেটা আছে সেটাকে ক্লিক করব। তারপর এখানে আছে আইডি, দেখতেছেন আপনারা আইডি, এখানে একটা আইডি দেখা যাচ্ছে। আইডিটা আমরা কপি করে নেব। আপনারা ভালো করে দেখেন, এটা কপি করে নেবেন প্রথমে। কপি করে নেওয়ার পর তারপর কানেকশন অপশানে যাবেন। অপশানে যাওয়ার পর ডিএনএস সেটিংয়ে যাবেন। যাওয়ার পর আবার দেখাচ্ছি, ডিএনএস সেটিংয়ে যাওয়ার পর লাস্টে যে অপশনটা আছে সেখানে ট্যাপ করে দেব। ট্যাপ করার পর আমরা যে আইডিটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করার পর এখন আমাদের কাজ হয়ে গেছে কমপ্লিট। তারপর আপনারা ব্যাক দেবেন। ব্যাক দেওয়ার পর দেখতেছেন জিরো ট্রাস্ট চলে আসবে, আপনাদের এখানে চলে আসবে দেখিয়েন। তারপর আমরা কানেকশন করে নেব। কানেকশনের পর কানেক্ট হয়ে যায়, দাঁড়াক কানেক্ট হয়ে গেছে। এইটুকু গাইস, আপনারা গেমে চলে যাবেন। গেমে যাওয়ার পর কোনো সমস্যা হবে না, নেট পিং অনেক ভালো দেবে আর গেমে গেমে তাড়াতাড়ি ঢোকাবে, বুঝছেন? আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।